আমার রিক্সা খান নিয়ে চলে যাচ্ছে।
আরে রিক্সা রিক্সা
তোরে রিক্সার লগে বাঁধবো আমি।
কথা কয়া আমি কইছি তো, আমি কইছি তো ভাই, আমি ভুল স্বীকার করছি, আমি ভুল স্বীকার করছি ভাই, আমি ভুল স্বীকার করছি।
সত্যি কথা তুই রিক্সা আনতে আনলি কে? তোর আমি বলতে বলছি মাথা তো রিক্সা নিয়ে যাচ্ছে আমার।
স্যার আমি ভাই উড়াইছি কথা কইছি,
দেখেন দেখেন, এটা
একটা গরিব মানুষ আরে আমি রিক্সা তোর মাগে সুদি করিস কেন?
মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না রে, পুলিশে দেবো আমি।
আরে আমি রিক্সা আরে আমি
এটা আমার রিক্সার লাইসেন্স এটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক দেখেন আমার রিক্সা খান চুরি করে নিয়ে আইছে এই লোকটা।
দেখেন এই লোক আমার রিক্সা খান নিয়ে এখানে চলে আসছে।
এই লোকটা আমার রিক্সা খান চুরি করে নিয়ে আইছে। দেখেন কি হয়, দেখতে থাকুন।
আমি দেখবো যে আসলে আমার রিক্সা খান নিয়ে ও কি করে। এটা আমার রিক্সা, আমি দেখবো যে ও কি করে আমার রিক্সা খান নিয়ে। এই যে মাল নিয়ে আসছে, দেখেন আমার রিক্সা খান হ্যাঁ কেমনে চুরি করে নিয়ে যাচ্ছে। আমি ভিতরে থুয়ে গেছি, নিয়ে যাইতেছে। এই এই রিক্সা খান ধরলি কে? এই রিক্সা খান ধরলি কে তুই? হ্যাঁ তুই রিক্সা ধরলি কে?
হ্যাঁ বড় স্যার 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 হ্যাঁ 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 আমার রিক্সা, হ্যাঁ আমি আমি রিক্সা সর আর সর আর বারে চল
হ্যাঁ এই দেখেন দর্শক, দেখেন আমার রিক্সা আমি থুয়ে ভিতরে গেছি ভিডিও করতে, ওই আমার রিক্সা খান নিয়ে দৌড় মারছে। তুই আমার রিক্সা খান ধরলি কে?
আর বারে
তুই আমার রিক্সায় যাইতে না আনলি কি লেগা?
আর সর এটা আর সর এটা আর বারে স্যার এটা স্যার
এই পুলিশ ডাক দে তো। এই পুলিশ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। এই রিক্সা চোর, এই রিক্সা খান ধরলি কে?
ওই রিক্সা সুর কেনা এটা আমি উড়াইছি উড়াইছি কাইলে গাড়ি থেকে, আমি কাইলে গাড়ি উড়াইছি, তাই উড়াইছি ঘুষেছে স্যার রে
তুই ধরলি কে রিক্সা? হ্যাঁ তুই আমার রিক্সা ছিল ভিতরে, তুই এই জায়গা আনলি কে?
স্যার স্যার রে
রাখ, এনে রাখ, এনে রাখ, রাখ।
স্যার স্যার
দর্শক দেখেন, আপনারা জানেন যে আমি সব সময় রিক্সা জনসনে ফেলা থেকে ভিডিও করতে যাই।
হ্যাঁ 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 বিজয় করতে স্যার স্যার স্যার
দেখেন এই লোক, আমি শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভিডিও করতেছি, তো দেখছি আমার রিক্সা খান নিয়ে চলে যাচ্ছে।
আরে স্যার হ্যাঁ বিজয় স্যার এটা স্যার এটা স্যার এটা স্যার আরে রিক্সা রিক্সা স্যার রিক্সা
তোরে রিক্সার লগে বাঁধবো আমি, তুই জানিস না রিক্সা কার?
আরে স্যার আরে আমি এটা উড়াইছি বড়া, আমি উড়াইছি এটা, আমি উড়াইছি এটা উড়াইছি এটা উড়াইছি এটা উড়াইছি না আরে আরে বড় আমি উড়াইছি এটা রাজনগরী
তোর রিক্সার লগে বাঁধবো। কাকা আমার রিক্সা ওই শেখ মুজিব ওই বাড়ির মাথায় ছিল। হ্যাঁ ওই ওই যাচ্ছেন টানিয়ে নিয়েছে। আমি ক্যামেরা করে যাই করি, আমার চোখ তো আমার রিক্সার দিকে। হ্যাঁ তুই রিক্সা তুই রিক্সা নিয়ে আসিস কে?
উড়াইছি উড়াইছি
এই তুই রিক্সা ছিল বত্রিশটা ওই বাড়ির ভিতর।
আরে কোন দিক দিয়ে উড়াইছি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এই থেকে উড়াইছি আমি রিক্সা উড়াই নাই। আরে কাইলে একদম উড়াইছি আমি উড়াইছি।
আমি তোরে আমি তোরে দেখলাম তুই ভিডিও আছে আমার কাছে, আমার কাছে ভিডিও আছে, শোন আমার কাছে ভিডিও আছে।
আরে বড় দেখি কেন আরে স্যার দিবি দে
ওঠ, ওঠ রিক্সা ওঠ, তোরে নিয়ে যাব,
স্যার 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 না রিক্সা চালাইছে
তোরে নিয়ে যাব,
রিক্সা চালাইলে হইছে তো আমি আনছি না, আমি রিক্সা রাখছে ওই মাথায়, ওই মাথায় এটা আমি উড়াইছি।
তোরে নিয়ে যাব আমি। দর্শক দেখেন, দেখেন এটা
আমি উড়াইছি কথা কইছি একটা গরিব মানুষ
মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, পুলিশে দেবো আমি। দেখেন মা যাচ্ছে, মানে ভয়, মানে ভয়। তুই জানিস এই রিক্সা কার? তুই জানিস?
আমি আনি নাই ভাই, আমি আনি নাই, আমি আনি নাই।
হ্যাঁ, তুই বয়, তুই রিক্সা আনলি কোনছে? তুই রিক্সা আনলি কোনছে? আবার তোর কোলে আমি এখন পর্যন্ত আমি মারি নাই, জানো ভয়, ভয়, জানো ভয়, ভয়। এই ভয়, রিক্সা নিয়ে যাচ্ছে আমার। ভয়, না ভয়। ভাই ধরেন দেয়, ধরেন দেয়, ওরে ধরেন দেয়। রিক্সার পর বাঁচবো আমি,
মোবাইল তো আগে, মোবাইল তো এই আগে মোবাইল তো।
তোর রিক্সার পর বাঁচবো আমি। আমার রিক্সা নিয়ে চলে যাচ্ছে।
এই
মারিস না, মারিস না, মারিস না, মারিস না, ওরে নিয়ে যাবো আমি।
মোবাইল তো আগে, তুই মোবাইল তো।
ধরেন ভাই, ধরেন তো।
এটা অফ করে নিয়ে যান, এটা অফ করে। আরে ভাই, তাই না? আরে আমি আনি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই মাঙ্গের বেটা, এনে দাঁড়াও, এনে
এই ভয়, তোরে আমি নিয়ে যাবো কইছি না। তোরে নিয়ে যাবো, তোরে নিয়ে যাবো আমি। ভয়, তোরে নিয়ে যাবো। তুই আমার রিক্সা নিয়ে যাচ্ছিস, কত বড় কলিজা, তোর কলিজা সিরিয়াল দেবো শুয়োরের বাচ্চা। ভয়, তোরে কইছি, তোরে কইছি ভয়, তোরে কইছি ভয়, তোরে কইছি ভয় রিক্সা, তোরে কইছি রিক্সা ভয়, তোরে কইছি রিক্সা ভয়, ভয়, হ্যাঁ ভয় রিক্সা কর, রিক্সা ভয়। মাথার চোখ। ভাই বাবা স্যার, আমার রিক্সা নিয়ে যাচ্ছে ও।
রিক্সা চোর, রিক্সা চোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন।
আরে শুনো না,
আমার ভাই, আমার রিক্সা।
আমি আমরা আমি সব কোথায় ঠিক আছে, আমি মাল উড়াইছি, আমি মাল উড়াইছি।
ও এই দেখ, আমার রিক্সার সাইলেন্ট এটা, আমার রিক্সার লাইসেন্স এটা। দেখবি না, চলে যাবো, ওরে নিয়ে যাবো। হ্যাঁ, এই লাইভ করতে আছে, ভাইয়ের কাছে আছে। তোর আমি বলতে বলছি, মা রিক্সা নিয়ে যাচ্ছিস, রিক্সা নিয়ে যাচ্ছিস তুই? আবার কথা, আবার রিক্সা নিয়ে নেন। ভয় না ভয়, ভয় না ভয়, আমি ভয়, আমি ভয়, আমি ভয়, আমি ভয়। এই রিক্সা নিয়ে যাও, রিক্সা নিয়ে যাবো, আমি নিয়ে যাবো রিক্সা। নিয়ে যাবো।
চুরি করছে তারা,
আমি ভালো ভালো করতেছি, আমি বলে কইতাছি বয়, ও বসে না।
বসেছে না, একটা রিক্সার দাম কত হয়?
বয়
কয় টাকা জরিমানা দিব একটা রিক্সা চালায়া?
আমি লই না ভাই, আমি ভুল হয়েছে, আমি মালটা উড়াইছি, আমি মালটা উড়াইছি, মালটা উড়াইছি ভাই,
দাঁড়ান মিয়া, এরকম ভাবে মারলেই হয় না।
বাবু
আমি মালটা উড়াইছি ভাই,
না, মারবো না, মারবো না, ভাই মারিস না, মারিস না।
ভাই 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 মালটা
মারা দরকার নাই, ঠিক আছে?
এই ভাই ধরেন, ধরে ধরেন, ধরে ধরেন।
আমি মালটা উড়াইছি ভাই, আমি মালটা উড়াইছি,
এ বয়, তুই এনে বয়, এনে বয়। হ্যাঁ হ্যাঁ, তোর আমি নিয়ে যাবো।
আমি ভাই আমি ভুল স্বীকার করতেছি, মাল উড়াই নাই,
মারিস না, মারিস না।
আমি মাল উড়াইছি, আমি মাল উড়াইছি ভাই, আমি মাল উড়াইছি ভাই, বুঝলেন?
বান্ধ।
মাল উড়াইছি ভাই, মাল উড়াইছি ভাই, আমি মাল উড়াইছি ভাই,
গামছা দিয়ে হাত পা বাঁধে।
আরে চাইবে না তোমার মাল কি কি মাল কি মাল এটা উড়েছে রিক্সা কার কে লইছে?
আমি ভাই এই যে এই রিক্সা একদম এইখান থেকে
আবার সত্যি কথা কো, সত্যি কথা কো, সত্যি কথা, সত্যি কথা কো,
আমি উড়াইছি, এই বেড়া পরে মাল উড়াই আমি গেছে, আমি করছি তো,
মারিও না মারিও না মারিও না,
সত্যি কথা কো।
আমি করছি তো ভাই, আমি ভুল স্বীকার করছি, আমি ভুল স্বীকার করছি ভাই, আমি ভুল স্বীকার করছি ভাই, আমি ভুল আমি ভুল স্বীকার করছি, আমি ভুল স্বীকার করছি, আমি ভুল স্বীকার করছি ভাই, আমি আমি মাল আমি মাল নেই, আমি মাল উড়াইছি ভাই, মাল উড়াইছি ভাই, মাল আছে না, মাল উড়াইছি ভাই, ভাই আমি আমি চুরি করি না, মাল
তুই রিক্সা আনতে আনলি কে? তুই ধরলি কে রিক্সা? আমার চোখ কটা, আমার চোখ কটা? হ্যাঁ, ধরলি কে? বল বল, তোরে আমি ধরে নিয়ে যাবো, তোরে আমি ধরে নিয়ে যাবো। দর্শক দেখেন, হ্যাঁ
মাছ আমি ক্যামেরা ধরি ভাই, আমি মাল উড়াইছি ভাই, ভাই আমি মাল উড়াইছি ভাই, ভাই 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 মাল উড়াইছি ভাই, মাল
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন ভাই? বলে মারবে না বলে তোর মারাই মারেন না ভাই, মারেন না।
মাল উড়াইছি ভাই,
রশিদ ভাই ধরেন ভাই,
আমি ভুল করছি ভাই, ভাই মাছ চাইছি ভাই, ভাই মাছ চাইছি ভাই, না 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 না, আগত না, আগত না, আগত আগত না, আমি কত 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 না ভাই, আমি কত ভাই, ভাই ভাই মা ভাই মাছ চাইছি, মাছ চাইছি।
বয় না বয়, আবার শুরু করবি ছাইড়ে দিলে। উপরে উপরে, তোরে মারম না, তোরে মারম না আমি, তোরে আমি মারম না কই, তুই বয়, তোরে নিয়ে যাবো আমার কাছে। হ্যাঁ।